প্রতিদিন মেয়েদের একটাই কাজ, প্রতিদিন সকালে উঠেই রান্না বান্না, কি রান্না করব না করব এটা নিয়ে চিন্তা। তো আজকে আমি ব্রাশ করতে করতে চিন্তা করতেছি কি রান্না করা যায়। তরকারি তো বাসায় কেউ খায় না, খেতে চায় না, বাচ্চারাও খেতে চায় না। তো এদিকে আমি বিছানা রেডি করে ফেলছি। ঘুম থেকে উঠে এদিকে অনেক হাঁড়ি বাসন বের করেছি ধোয়ার জন্য। তো আগে চাটা গরম করে খেয়ে নিচ্ছি এদিকে, এরপর আমি ডালটা বসিয়ে দিলাম। চিন্তা ভাবনা বাদ দিয়ে। তো আজকের মেনু হচ্ছে মসুরের ডাল, যেটাকে বলে ফাইন্না ডাল। এরপরে আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে ফাইন্না ডাল বলে। তো আর মাছ ভুনা করতেছি এখানে, পাঙ্গাস মাছ এগুলা। আর দুইটা দেশি মাছ আছে এখানে, ইয়া কি বলে, নাম আসতেছে না আমার, কই মাছ, কই মাছ। তো এটা ফ্রিজে দুইটা ছিল, ওইটাও বাইর করছি, বাইর করে ভাবলাম ভুনে ফেলি। তো আমি আলতোভাবে মাছগুলো একটা একটা করে উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো আমার ইউটিউবের বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো মাছটা উল্টাতে চাচ্ছেই না, কই মাছটা, কই মাছের মানুষ মুরব্বীরা বলে কই মাছের পরান নাকি দড়। তো ও এই তেলে গিয়েও আমার সাথে নাটক করতেছে। তো এদিকে আমি ডালটা ভালো করে ঘুটনি দিয়ে গুঁড়ে নিয়েছি। এরপর আমি মশলাগুলো অ্যাড করছি, হলুদের গুঁড়া, মশলা অ্যাড করতেছি। এরপরে কাঁচামরিচ, এটা পোলাও পাতা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিচ্ছি। তোমরা পাইন্না ডালে টমেটো দাও কিনা জানি না, আমি দিচ্ছি, কারণ আমার তো একটু খেতে ভালো লাগে টমেটো বাদ দিয়ে, এই জন্য গোটা গোটা করে দিলাম। তো এদিকে আমি ডাল বাগার দেওয়ার জন্য রসুন আর পেঁয়াজ কুচি তেলে ভাজতেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এই যে ডাল, আমার ডালটা কিন্তু হয়ে গেছে আগে থেকেই, তো নর্মাল হয়ে আছে, আমি বাগার দিয়ে দিলাম। তো অনেক ঘ্রাণ আসতেছে, খুশবু খুশবু ঘ্রাণ। আমার ডালটা প্রায় হয়ে গেছে। তো এই যে আমি ধনিয়া পাতা আর লবণ অ্যাড করে দিছি। তো দেখো আমার ডালটা হয়ে গেছে। তো এর পিছনে আমি ভাতটাও রান্না করে ফেললাম। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।